পেটের অতিরিক্ত চর্বিটাকে কিভাবে কমাবে, এই দুটো ছবির মধ্যে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কতটা তফাৎ এসেছে। আজ আমি তোমাদের সাথে ম্যাজিক্যাল একটা ড্রিঙ্ক শেয়ার করবো যেটা তোমাদের পেটের অতিরিক্ত চর্বিটাকে খুব তাড়াতাড়ি কমাতে সাহায্য করবে। যারা ওয়ার্কআউট করতে পারো না, যারা হাউস ওয়াইফ রয়েছে, তাদের মধ্যে অনেকেই কিন্তু ব্যস্ততার কারণের জন্য ওয়ার্কআউট করতে পারছো না এবং বেলি ফ্যাট এর কারণে বেড়ে যাচ্ছে। তো আজ আমি তোমাদের সাথে এমনই একটা ড্রিঙ্ক শেয়ার করবো যেটা তোমাদের পেটের চর্বিটাকে খুব তাড়াতাড়ি কমাতে সাহায্য করবে। তো চলো এই ড্রিঙ্কটা বানানোর জন্য আমাদের কী কী লাগছে তোমাদের সাথে শেয়ার করছি। এই ড্রিঙ্কটাকে বানাতে আমাদের লাগছে প্রথমে এক গ্লাস জল, তার মধ্যে দিয়েছি আমি তিন টুকরো মতো দারচিনি আর দিয়েছি হাফ চামচ আদা থেতো করা, তারপরে দিয়েছি হাফ চামচ জোয়ান, হাফ চামচ জিরে এবং হাফ চামচ গোটা ধনে। এই সবগুলোকে খুব ভালোভাবে ফোটাতে হবে। আমি এখানে এক গ্লাস জল ব্যবহার করেছি। তোমরা যখন এক গ্লাস জল কিংবা হাফ গ্লাস জল নেবে সেটার একটু পরিমাণ কম হওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে ফোটাতে হবে। যখন দেখবে অনেকটা পরিমাণ জল কমে গেছে, হাফ গ্লাসে হাফ গ্লাস মতো হয়ে গেছে, তখন তোমরা এটাকে নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে আমি এটাকে ছাকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু তোমরা মৌরিটাও মেশাতে পারো, মৌরি খুব ভালো কাজ করে। আমার কাছে মৌরি ছিল না আজকে, তার জন্য আমি এটা দিয়েই করেছি। আর এটার টেস্টটাকে আরও বাড়ানোর জন্য তোমরা অবশ্যই একটু লেবুর রস মিশিয়ে নেবে। প্রত্যেক দিন খালি পেটে এটাকে তোমাদের খেতে হবে, দেখবে তোমাদের ফ্যাট লস খুব তাড়াতাড়ি হতে শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে যখন একটু লেবু নিয়ে নেবে। এটা কিন্তু তোমাদের পেটের অতিরিক্ত চর্বিটাকে খুব তাড়াতাড়ি কমাতে সাহায্য করবে। তো রোজ সকালে অবশ্যই এই ড্রিঙ্কটা খেয়ে দেখো, দারুণ রেজাল্ট পেয়েছো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি এই ভিডিওটা একটু হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করে নিও। আর নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখাচ্ছি নতুন সুন্দর হোম রেমেডির সাথে।